আর মাত্র কিছুদিন বাকি হবিগঞ্জ সদর upazila Nirvachan। শুধু হবিগঞ্জ না, সারা বাংলাদেশে সদর upazila Nirvachan ইতিমধ্যে প্রচার প্রচারণা ধুম লেগেছে। বিভিন্ন প্রার্থী আমরা দেখেছি বিভিন্নভাবে প্রচারণা চালিয়ে যাচ্ছেন। তবে আজ একটু ব্যতিক্রমী প্রচারণা আপনাদেরকে দেখাবো। শায়েস্তাগঞ্জের একজন মহিলা প্রার্থী, ওনার একটি প্রচারণা আমরা দেখাচ্ছি। দেখেন কিভাবে নির্বাচনে প্রচারণা করে। এই রকম প্রচারণা আপনার এলাকার প্রার্থী যারা রয়েছেন, নির্বাচনী প্রার্থী যারা রয়েছেন, ওনারা করছেন কিনা, কিংবা এত সুন্দর প্রচারণা আর কোথাও হচ্ছে কিনা, প্লিজ একটু জানাবেন। আর এই প্রচারণাটা আপনার কেমন লাগলো, অবশ্যই একটু কমেন্টস করে জানাবেন। প্রচারণা একটু দেখুন, কত সুন্দর সিস্টেমে এই প্রচারণাটা চলছে, নির্বাচনী প্রচারণা। সাথেই থাকুন।
সবাই বলে সব সারিয়া পদ্ম ফুলে যাও।
সবাই বলে সব সারিয়া পদ্ম ফুলে যাও। লাগছে উনি, লাগছে উনি, লাগছে উনি, লাগছে উনি কদমতলি ঠেলা ঠেলির বাউ, লাগছে উনি নসরতপুরে ঠেলা ঠেলির বাউ, লাগছে উনি উপজিলায় ঠেলা ঠেলির বাউ।
লাগছে উনি, লাগছে উনি, লাগছে উনি,
ভাই, ভোটের প্রার্থী সবার কাছে সবার দোয়া চাই। পদ্ম ফুলে ভোটখান দিও,
পদ্ম ফুলে ভোটখান দিও,
পদ্ম ফুলে ভোটখান দিও, নিজের মন কইরা গো। চান্দে, চান্দে, চান্দে গো, কি মায়া লাগাইলো সোনার চান্দে, চান্দে গো, কি মায়া লাগাইছে মুক্তা চান্দে।
উপজিলা ঘরে ঘরে মানুষের আনন্দে,
উপজিলা ঘরে ঘরে মানুষের আনন্দে গো, চান্দে, ও চান্দে, ও চান্দে গো, কি মায়া লাগাইলো মুক্তা চান্দে, ও চান্দে গো, কি মায়া লাগাইলো মুক্তা চান্দে, চান্দে গো, কি মায়া লাগাইলো মুক্তা চান্দে।
নাম কি?
চাচা, আমাদের নাম হলো রাজ্জাক সরকার।
রাজ্জাক সরকার। এই যে আপনি বাউল জগতে কত বছর যাবত আছেন?
ধরেন বাউল জগতে 50, 55 বছর।
55 বছর। নির্বাচন উপলক্ষে কি আপনি প্রতি বছর এই ধরনের গান করেন?
অবশ্য প্রতি নির্বাচনে ইনশাল্লাহ আপনাদের দোয়ায় আমি গানের মাহাজন, আমি নিজে গান সৃষ্টি করি, নিজে রচনা করি, সুর নিজে সুর দেই, নিজে গান পরিবেশন করি এবং আমি কারোর সাহায্য গান গাই না, আমি নিজের গান আমি নিজে রচনা করি, নিজের লেখা নিজে গাই।
আচ্ছা, আর এই বর্তমানে কার,
বর্তমানে গাইতেছি 7 নং ফুরাসন্দা ওই বসত বাড়ি, এই মহিলা ভাইস চেয়ারম্যান মুক্তা আক্তার।
মুক্তা আক্তার না?
জি।
তো যদি মানুষ আপনারা এই যে নির্বাচনী প্রচারণার জন্য খুঁজে, তাহলে পাইবো কিভাবে?
পাইবেন, 7 নং ফুরাসন্দা কুয়ার পার হযরত সালেহ মাজারের পাশে আমি আছি, আমি রাজ্জাক ফকির।
রাজ্জাক ফকির। ধন্যবাদ আপনাকে।